জীবনে হলে আসলে অনেক কিছু সম্ভব। আমাদেরকে শুধু হচ্ছে বঙ্গবন্ধুর জন্মদিন, শিশু দিবস এই উপলক্ষেই বক্তব্য বক্তব্য রাখলেই হবে না। আমাদেরকে রাখতে হবে হচ্ছে বিজয় দিবসে বক্তব্য রাখতে হবে, স্বাধীনতা দিবসে বক্তব্য রাখতে হবে, বিভিন্ন সামাজিক প্রোগ্রামে বক্তব্য রাখতে হবে, সাংস্কৃতিক প্রোগ্রামে বক্তব্য রাখতে হবে, বিভিন্ন উদ্বোধনী প্রোগ্রামে বক্তব্য রাখতে হবে। প্রত্যেকটা বক্তব্যে একটা way of style, way of art, speaking tendency, voice variation, sound variation কত কিছুই আমাদের লাগবে। তো এই জন্য হচ্ছে আমি মনে করি হচ্ছে আজকে আমাদের একটা টার্নিং পয়েন্ট। এখান থেকে আজকে কিছু শিখলাম। আশা করি হচ্ছে এইটাকে যদি আমরা লালন করি, পালন করি এবং এভাবে যদি আমরা আগাই, আশা করি আমাদের প্রত্যেকটা পর্বেই, প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা মুহূর্তেই আমরা সুন্দর করে কথা বলতে পারবো, ভালো করে কথা বলতে পারবো, আমাদেরকে মানুষ অনুকরণ করতে পারবে। কারণ দেখেন, আমরা যে যেটাই করি না কেন, আসলে হচ্ছে আমাদের কথা, আমাদের শব্দচয়ন, আমাদের বাচনভঙ্গি প্রকাশ করে দিবে আমি মানুষটা কেমন। সেটা আমাদের আসলে প্র্যাকটিসটা দরকার। প্র্যাকটিসটা ভালো হলে আসলে অনেক কিছুই করা সম্ভব। প্র্যাকটিস ভালো না হলে আসলে কোনো কিছুই করা সম্ভব না। আসলে প্রকাশ একটা বিষয়। প্রকাশ আমাদের আজকে আমরা শুরু করেছি, এটা চলবে এবং মৃত্যুর আগ পর্যন্ত আমরা যদি চালিয়ে যাই, আমরা আশা করি প্রত্যেকটা প্রোগ্রামে আমি নিজে সেরা হতে পারবো। সেরা হতে গেলে আসলে চর্চার বিষয়, সেটা আমি হচ্ছে এরকম অর্গানাইজেশন, ইনস্টিটিউশন সবসময় পাবো না। আসলে আমাদের ফ্যামিলিতে এটা করতে পারি, নিজে নিজে করতে পারি। যে এক ভাই বললেন আয়নার সামনে করা যাবে, আসলে এটা খুব ভালো একটা প্র্যাকটিস, আয়নার সামনে করতে হবে। আসলে প্রত্যেকটা মুহূর্তে এটা আমাদের মাথার মধ্যে থাকতে হবে। তাহলে হচ্ছে আমরা এক জায়গায় না, শুধু শিশু দিবসে না, বঙ্গবন্ধুর জন্মদিবসে না, ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি, আরও যারা আমাদের জাতীয় নেতা আছে সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি, আসলে আমাদেরকে সব বিষয়ে এক্সপার্ট হতে হবে, সব বিষয়ে পারদর্শী হতে হবে, তাহলেই হতে পারবো আমি সেরা। যাই হোক, সবার।